চন্দ্রমল্লিকার দ্বিতীয় কপি।
চন্দ্রমল্লিকার দ্বিতীয় কপি।
হ্যাঁ, সোনোবল, এটা হচ্ছে বড় হয়।
ভাই এটা তো খুবই গর্জিয়াস একটা ফুল, জাস্ট ওয়াও।
হ্যাঁ, আর এই হচ্ছে আপনার চন্দ্রমল্লিকার ছোটটা, এটা হচ্ছে আপনার যে ডোরপটা, যেটা হচ্ছে আপনার হাইব্রিড বলে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার চায়না থেকে আসছা, এটা আমাদের বাংলাদেশের প্রোডাক্ট না, বাংলাদেশের প্রোডাক্ট হচ্ছে এইটা, এটা বাংলাদেশে তৈরি করে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে আমরা কোথায় আছি আপনারা ইতিমধ্যে গেস করে ফেলেছেন যে আজকে আমরা আসলে ফুলের রাজ্যে আছি। I mean আমাদের আজকে টোটালি ডিফারেন্ট একটা ভিডিও, ডিফারেন্ট প্রোডাক্ট। তো আসলে আজকে আমরা আছি Mirpur 10-এ নার্সারিতে। Mirpur 10-এ নার্সারি, চলুন ফুল অ্যাড্রেসটা জেনে নেই।
হচ্ছে আপনার Mirpur 10, জল্লাদখানায় আসলেই পাবেন।
আচ্ছা আচ্ছা
আবার আমাদের আর একটা দোকান আছে বিআরটির সামনে মেইন রাস্তায়।
আচ্ছা আচ্ছা। তো সজীব ভাই, আমরা তো আপনার নার্সারিতে ফুল ফলের শাকসবজির অনেক গাছই দেখতে পাচ্ছি।
জি
তো এখন আমরা এখানে বেশ কিছু মানে এই ফুলগুলা বেসিক্যালি শীতের সময় পাওয়া যায় মনে হয়।
হ্যাঁ, এটা শীতের সিজন।
আচ্ছা ভাই, এখানে কি কি ফুল আছে? যদিও সব বলা সম্ভব না, এক দুইটা ফুলের নাম এবং প্রাইস বলে দিতেন, যারা ভিডিও দেখবে লাইক খুব সহজে যাতে আপনার দোকান থেকে নিতে পারে।
অবশ্যই যদি আপনার ভিডিও দেখে আসে সেই ক্ষেত্রে আমি এটা মার্কেট প্রাইস হচ্ছে 40 টাকা, আমি সেই ক্ষেত্রে 30 টাকা করবো যদি আপনার ভিডিও দেখে আসে।
আচ্ছা আচ্ছা,
এটার নাম হচ্ছে ডেন্টাস, এটা বিভিন্ন কালার আছে।
ওকে।
তারপরে এই একটা আছে আপনার মোরগ ফুল, এটা হচ্ছে আপনার আনকমনটাও আছে, কমনটাও আছে।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আপনি নিলে আমি 50 টাকা থেকে 40 পর্যন্ত লাস্ট করতে পারবো।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার সোনোবল, চন্দ্রমল্লিকার দ্বিতীয় কপি।
চন্দ্রমল্লিকার দ্বিতীয় কপি।
হ্যাঁ, সোনোবল, এটা হচ্ছে বড় হয়।
ভাই এটা তো খুবই গর্জিয়াস একটা ফুল, জাস্ট ওয়াও।
হ্যাঁ, আর এই হচ্ছে আপনার চন্দ্রমল্লিকার ছোটটা, এটা হচ্ছে আপনার যে ডোরপটা, যেটা হচ্ছে আপনার হাইব্রিড বলে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার চায়না থেকে আসছা, এটা আমাদের বাংলাদেশের প্রোডাক্ট না, বাংলাদেশের প্রোডাক্ট হচ্ছে এইটা, এটা বাংলাদেশে তৈরি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই এগুলার প্রাইস কত করে রাখতেছেন?
মানে এগুলো প্যাকেটের অনুসারে আপনার রেট থাকে, যেটা হচ্ছে আপনার ছোট প্যাকেটের দাম কম, এই যে বড় প্যাকেটের দামটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা
এটা আপনার সর্বলাস্ট আমার 150, কিন্তু এমনি রেটটাই 200-250 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর এই একটা আছে আপনার জিনিয়া ফুল, শীতের সিজন, এটা প্রাইস হচ্ছে আপনার 30 টাকা সর্বলাস্ট। এটা আপনার 8 থেকে 9 মাস থাকে, এর উপরে আর থাকে না।
8 থেকে 9 মাস থাকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো ভাই এগুলা যদি কেউ নিতে চায় এগুলার প্রাইস কত করে রাখা যাবে?
এগুলো আপনার সর্বলাস্ট বললাম যে আপনার ভিডিও দেখে যদি আসে সেক্ষেত্রে আমি ডিসকাউন্ট দিব ক্ষেত্রে থেকে। এটা এমনি প্রাইস হচ্ছে 120 টাকা, আমি সেক্ষেত্রে আপনার ভিডিও দেখে আসলে 80 টাকা করতে পারবো।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই একটা আছে আপনার রাবার প্লান্ট, এটা সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না কালারিংটা।
রাবার প্লান্ট।
হ্যাঁ, কিন্তু আপনি কমনটা পাবেন সবুজটা, কিন্তু ওই কালোটা সব জায়গায় পাবেন না।
ভাই এই গাছগুলা তো খুবই সুন্দর। আসলে আমিও মানে বৃক্ষপ্রেমী বা গাছ প্রেমী বলা যায়। তো আমার একটা বিষয় জানা ছিল, এগুলা কি ইনডোর প্লান্ট?
হ্যাঁ, এটা ইনডোর প্লান্ট, এটা আপনার একবারে ইনডোর থাকবে।
আচ্ছা, মানে হচ্ছে রুমের মধ্যে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলার প্রাইস কত করে রাখা যাবে ভাই?
এটার প্রাইসটা বেশি কালোটার, এটা হচ্ছে আপনি যে 300 থেকে 350-র ভিতরে আছে, আবার এর থেকে দামিটাও আছে, মানে একটু বড় হলে দাম বেশি সেক্ষেত্রে।
আচ্ছা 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 আচ্ছা। এছাড়া আমরা আসলে গাঁদা ফুল অ্যাভেলেবেল ফুলের গাছ টাছ দেখতে পাচ্ছি। তো মোটামুটি ভাবে ভাই ব্লগ দেখে দোকানে আসলে আপনি 30% ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো ভাই এখানে আমরা আরো কিছু গাছ দেখতে পাচ্ছি। আসলে আমি অনেক গাছের নাম জানি না। এই গাছগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো যদি আমার বাসাতে আছে, তো এগুলোর দাম কত করে?
এগুলা আপনার 50 থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত আছে। নাম হচ্ছে আপনার অগ্নিশ্বর।
অগ্নিশ্বর।
হ্যাঁ, তারপরে একটা আছে আপনার লাকি ব্যাম্বো, কেউ আবার বলে বাঁশপাতা।
আচ্ছা আচ্ছা, লাকি ব্যাম্বো। হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ইনডোর প্লান্ট, আপনার অর্ডারেও রাখতে পারবেন, মাটিতেও রাখতে পারবেন।
মাটিতেও রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এছাড়া আসলে অ্যাভেলেবেল কালেকশন আছে ভাইয়ের এখানে।
আপনার অর্কিড আছে, অর্কিড আছে, ঝুলনা আছে, এগুলো আপনার অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা। ভাই মোটামুটি অনেক ধরনের অর্কিড আমরা দেখতে পাচ্ছি। এটা অর্কিডের মধ্যে মানে এটা কি আনারস অর্কিড?
এটা আনারস অর্কিড, এটা আপনার ফুল হয়, একটা ফুল হয় আপনার, ওই ফুলটা থাকে 7-8 মাস। আপনাকে নামিয়ে দেখাচ্ছি। এই মাঝখানে একটা গোলাপি কালার ফুল আসবে, এই ফুলটা থাকবে একটা না 8 মাস।
আচ্ছা, 8 মাস।
হ্যাঁ, একটা ফুলই।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা আছে আপনার বেগুনি কালার একটা ফুল আসে, এটা বর্ষার সিজন আসে, এখন আসবে না।
আচ্ছা আচ্ছা। তো ভাই
তারপরে এই যে আপনার হয়াগিলা আছে, এই হয়াগিলা আপনার একবারে ইনডোর প্লান্ট যা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, বেসিক্যালি হয়া অর্কিডের ফুল কি মানে শীতের সিজনে আসে নাকি বৃষ্টির সময়, রেইন সিজনে?
তারপরে হয়া ফুল আসে না, ফুল আসে আপনার লিপস্টিক অর্কিড। যেমন এই দেখেন, এই একটা আনকমন পাতা, এটা হচ্ছে মানিক প্লান্ট সাদাটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা সবাই অ্যাভেলেবেল পায় না, এটার দাম বেশি দেখে কেউ আবার কালেকশনও করে না।
ওকে। আচ্ছা আচ্ছা
তারপর আমার ক্যাকটাসের কালেকশন আছে, সাকুলেন্ট আছে, এরপর হচ্ছে আপনার ডাবল পাপড়ি অ্যাডোনিয়াম আছে।
আচ্ছা আচ্ছা। ভাই এগুলো তো স্যাকুলেন্টের মধ্যে
হ্যাঁ, এটা সাকুলেন্ট। তারপর এই একটা আছে আনকমন সাকুলেন্ট, এটা সবাই পাবে না, এটার ভিতরে আপনার ফুল হয়, সাদা ফুল হয়।
খুবই সুন্দর, মানে কি বলবো আসলে, এটা ফুল হয়।
হ্যাঁ, সাদা ফুল হয়।
ভাই এগুলো যদি কেউ নিতে চায় কত করে নিতে পারবে আপনার দোকান থেকে?
এমনি বেসিক্যালি এটার প্রাইস আপনার 300 টাকা। আমি আপনার ভিডিও দেখলে আপনি 30% ডিসকাউন্ট দিব।
দর্শক এগুলা কিন্তু ভাই 300 টাকা করে সেল করে। সেক্ষেত্রে আপনারা যদি ভাই নার্সারিতে আসেন আপনারা 30% ডিসকাউন্টে গাছগুলো নিতে পারবেন। আসলে এছাড়া কিন্তু এখানে অ্যাভেলেবেল কালেকশন আছে, লাইক ক্যাকটাস থেকে শুরু করে এখানে বিভিন্ন ধরনের ক্যাকটাস আছে।
এই একটা সাকুলেন্ট দেখেন, এটা আর এটা সেমই, কিন্তু এটার কালেকশনটা অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার ফণি মনসা, এটা আপনার একটা ফুল হয় গোলাপি কালার। এই ফুলটা আপনার 6 মাস পর একবার আসবে, এই ফুলটা থাকবে 3 মাস।
আচ্ছা আচ্ছা। তো এগুলো কত করে ভাই?
এগুলা 250 টাকা। আর এই টপের ক্যাকটাস গুলা 300 টাকা। এটা আমি ডিসকাউন্ট দিব, আপনারা তো প্রথমেই বললাম।
আচ্ছা আচ্ছা, 300 টাকা প্রাইস, সেক্ষেত্রে 30% ডিসকাউন্ট থাকবে।
এই টপের গুলা আবার 150 টাকা।
ভাই আমি একটা বিষয় হচ্ছে যে এই স্যাকুলেন্ট আমি নিয়ে মানে এগুলো বাঁচাইতে পারি না, এটার কারণটা কি?
কারণটা হচ্ছে এটা পরিচর্যা ইনডোর প্লান্ট তো, এটা পানি কম দিতে হবে, এটা সার ওষুধ আপনার ঠিক মতন দিতে হবে।
ভাই আমি লাইফে অনেক গাছ কিনছি শখের বশত, কিন্তু আমি গাছ রাখতে পারি না, এটাই হচ্ছে প্রবলেম। মানে কিছু কিছু গাছ আমার স্যাকুলেন্ট বাঁচে না।
আপনার একটা মানুষ যখন একটা শরীরের পরিচর্যা করে, সেক্ষেত্রে গাছের একটা পরিচর্যা আছে।
অবশ্যই অবশ্যই।
ভাই এছাড়া তো আপনার কাছে অ্যাডিনিয়ামও আমরা দেখতে পাচ্ছি।
এই একটা ফুল দেখেন, এই একটা ফুল আছে, এটা কিন্তু আনকমন, এটা সবাই কাছে পাবেন না অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এটা কি ফুল গাছ ভাই?
ফুলটার নাম হয়েছে টিকোমা, আমাদের বাংলাদেশে বলে টিকোমা, আর চায়নায় বলে আপনার এই, সরি নামটা ভুলে গেছি, মানে আমাদের বাংলাদেশে এখন টিকোমা বলে চলে।
আচ্ছা, টিকোমা বলে। আচ্ছা আচ্ছা, এটা কি অল টাইম ফুল থাকে নাকি সিজনালি?
হ্যাঁ, এটা 12 মাসে 12 মাসে গাছে ফুল থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাই?
এগুলো আপনার 200 আছে, 150 আছে, 800 আছে। 800 টাকাটা আমার বাইরে বড় গাছ।
আচ্ছা আচ্ছা,
আর এই আছে আপনার ইনডোর প্লান্ট, মেরিন্ডার যত আইটেম আছে আপনি নিতে পারেন, এই যে সব ইনডোর প্লান্ট।
এগুলো তো মেবি বনসাইয়ের মধ্যে।
হ্যাঁ, বনসাই আছে, এই যে আপনার নিমঝুরি আছে, ময়ের জাউ আছে, তারপরে এই যে মেরেন্ডা, মেরেন্ডা আপনার একটা ফুল হয়।
আচ্ছা আচ্ছা, মেরেন্ডায় ফুল হয়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই মেরেন্ডা এগুলো কত করে ভাই?
এগুলো আপনি 50 থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, 50 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত। ওকে ভাই, এটা তো মেবি ঝাউ গাছ।
হ্যাঁ, যাও যাও
এই ঝাউগুলা কত করে?
যাও, আপনার 250 থেকে 200 থেকে আছে।
আচ্ছা আচ্ছা।